আমাকে এমনভাবে ফ্রেমিংটা করা হচ্ছে অ্যাজ আমি শিবিরের যে উনত্রিশ বই আছে সেই উনত্রিশ বই মুখস্থ করে আমি শিবিরে যোগদান করেছি মানে ভিন্ন মতদর্শের একটা মানুষ কিছু ভিন্ন মতদর্শের মানুষের সাথে মিলেমিশবে মিলেমিশে কাজ করবে সেই জিনিসটা তার মেনে নিতে পারছে না এখন সেই ব্যর্থতা তো আমার না সেই ব্যর্থতা তাদের শিক্ষার্থীদের কল্যাণে কাজ করব সেই ভাবনা থেকে আমরা একত্র হয়েছে। এখন আমরা এইখানে আপনারা যে কথাটা বলছেন যে শিবিরের যে প্যানেল বেসিক্যালি আমরা একটা জোট করেছে আমি বললাম এখন জোট মানে কি জোট মানে এখানে একটা ডাইভার্সিটি থাকবে এখানে বিভিন্ন ধারণার বিভিন্ন সংস্কৃতির মানুষ বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে একত্র হবে যদি এখানে আপনার একই ঘরনার মানুষ এখানে থাকে তাহলে সেক্ষেত্রে সেটাকে জোট বলা যায় না তাই না তো এখন আমি একটা কথা বলবো সেটার পাল্টা আরেকটা কথা আসবে এটাই তো মূলত জোট তাই না যেখানে বিভিন্ন মানুষ সেখানে একত্র হবে কিন্তু বিষয়টা এমনভাবে দাঁড়িয়েছে যে শিবির এখানে প্যানেল দিয়েছে মূলত শিবির এখানে প্যানেলটা দেয় নাই এবং আমাকে এমনভাবে ফ্রেমিংটা করা হচ্ছে অ্যাজ আমি শিবিরের যে উনত্রিশ বই আছে সেই উনত্রিশটা বই মুখস্থ করে আমি শিবিরে যোগদান করেছে এমনটা কিন্তু না কিন্তু বিষয়টা হচ্ছে আমরা একটা নির্বাচনে জোটে গেছে এখন নির্বাচনে জোটে যাওয়ার জন্য আমরা স্পেসিফিক যে বিষয়গুলো আমাদের একমত হওয়া দরকার সেই বিষয়গুলো আমরা একমত হয়েছে এখন ছাত্র শিবির তার নিজস্ব যে মতাদর্শ আছে সেই মতাদর্শ যে এখানে ডাকসুতে অ্যাপ্লাই করবে এমনটা না আমরা ডাকসুর তো আসলে সেরকম আদর্শ কেন্দ্রিক বিষয় না এখানে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা কাজ করি তো সেই জায়গা থেকে মূলত আপনারা যদি ধরেন যে শিবির এখানে তার যে নিজস্ব যে মতাদর্শ আছে সেটা বাস্তবায়ন করার জন্য মূলত এই প্যানেল দিয়েছে তাহলে এটা একদমই ভুল কারণ আপনারা জানেন কি আমি জানি না গত দশ দিন আগে আমি শিবিরকে ক্রিটিক করেছি সেটা আমি একদম স্পেসিফিক বলি যে শিবির যে আপনারা পানি ফিল্টার দিয়েছে বিভিন্ন হলের মধ্যে আমি বলেছি যে এই যে এই কাজটা এটা আপনার কাজ এই কাজটা এই ওয়েলফেয়ার পলিটিক্স এটা শিবির কিংবা অন্য যে কোনো ছাত্র সংগঠনের কাজ না তার তারা এটা প্রশাসনকে জানাতে পারে এই যে এই বিষয়গুলো যে ক্রিটিকগুলো যে লজিক্যাল যে ক্রিটিকগুলো সেগুলো আমি বলছি এবং আমি বলেছি কালকে আমি বলবো পরশু আমি বলবো সুতরাং আমি শিবিরে জয়েন করেছি এই প্রপার গানটা আশা করি ছড়ানোটা আমার জন্য খুব বেশি দুঃখের আমরা একটা নির্বাচনী জোট করেছি এবং সেই নির্বাচনী জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যে অধিকার সেটা আদায় করব। এটা আমাদের প্রত্যাশা আমি একজন চা চাকাই সম্প্রদায়ের কিন্তু আমি চাকপা সম্প্রদায়ের জিনিসটা ওইভাবে আমি হাইলাইট করছি না আমি তো আসলে এইখানে আর দশজন স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্ট এখন সেই জায়গা থেকে তারা এইখানে ভিন্ন মতাদর্শের একটা মানে ভিন্ন মতাদর্শের একটা মানুষ কিছু ভিন্ন মতাদর্শের মানুষের সাথে মিলেমিশবে মিলেমিশে কাজ করবে সেই জিনিসটা তার মেনে নিতে পারছে না এখন সেই ব্যর্থতা তো আমার না সেই ব্যর্থতা তাদের এখন আমরা যখন একটা জোটে যাব আমি যদি সংখ্যাটা একজন হই এবং তাদের সংখ্যাটা যদি দশজন হয় তাহলে সেক্ষেত্রে আমি মনে করি এখানে সমান সমান একটা একটা জিনিস থাকবে সেই জায়গা থেকে দাবি দেওয়া আমি কতটা ফ্রিডম পাবো আমি কতটা কথা বলতে পারবো সেই জিনিসটা আমি তাদের থেকে আশা করি অনুমতি নেওয়া লাগবে না আমি অতীতেও আদিবাসী সংখ্যালঘু থেকে শুরু করে নারীদের অধিকার থেকে শুরু করে সকল বিষয়ে আমি সোচ্চার ছিলাম এবং এখন পর্যন্ত আছি আজকে আরেকটা বিষয় একটা পত্রিকা একটা পত্রিকা তার একটা উপজাতি শব্দটা ইউজ করেছে হ্যাঁ তো সেই জায়গা থেকে অনেক বিভিন্ন বিভিন্ন ঘটনার মানুষ আমাকে এইভাবে ক্রিটিক করার চেষ্টা করেছে যে আমি উপজাতি শব্দটার আমি প্রতিবাদ করব কিনা একশো ভাগ আমি যে আমার নির্বাচনী যে ইশদার আমরা এখনও আমি এখনও সেটা এখনও প্রকাশ করিনি কিন্তু আমার যে বিফটা ছিল আমার যে যে পোস্টার ছিল সেখানে আমি একদম স্পষ্টভাবে আদিবাসী শব্দটা আমি এখানে উল্লেখ করেছে এবং আমাদের কমিউনিটির প্রবলেম আমি নিজে জানি তো সেই জায়গা থেকে আমাদের যে যত ধরনের সলিউশন যত ধরনের প্রবলেম আছে সেই সেগুলো সলভ করার জন্য আমি সবসময় সোচার থাকবো এবং নারীর অধিকার এই বিষয়টা নারী আদিবাসী শব্দটা আমরা শুধুমাত্র আমি ব্যাশিং খাচ্ছি তাই বলে আমি বলছি এমনটা না আমি এগুলো আগেও বলে এসেছি এখনও বলছি এবং ভবিষ্যতে আমার আমৃত্য টিল বাই লাস্ট ব্রেড আমি বলে যাব